তোমাকে আজকে অনেক সুন্দর লাগতেছে, আর তুমি আজকে আমার পছন্দের শাড়ি পরছো।
হ্যাঁ, আজকে তোমার পছন্দের শাড়ি পরছি। দেখো কালারটা কি সুন্দর, ঠিক তোমার মতো।
মানে গাইস আজকে কালা বলে এত বড় অপমান, বিশ্বাস করবা এই মহিষটা যদি গ্লো এন্ড লাভলি লাগিয়ে যদি সাদা হইতে পারে তাহলে তুই একদিন সাদা হইতে পারবে, এতে কোনো সন্দেহ নাই।
ছেলেদের একটা কমন ডায়লগ কি জানো তো? আমি আর পাঁচটা ছেলেদের মতো না।
মানে আরে ভাই গোপন কথা কে ফাঁস করতেছে, আর মেয়েদের কমন ডায়লগ বাবু তুমি প্রথমবার। তবে সবকিছু বুঝলাম, দিদিরে কাজ করে কোন শালায় পেমেন্ট করে নাই। আরে ভাই তোর কাছে দেড়শো টাকাও নাই নাকি?
এই মন্ত্র কথা বলতে হবে না।
মানে আন্টি আপনি কুটুর কুটুর নিয়ে চিন্তা করেন না, কারণ নির্বাচন চলতেছে, নির্বাচন শেষ হয়ে গেলে নির্বাচনের প্রচারও শেষ হয়ে যাবে, আর এটা কিন্তু নির্বাচনের কথা নাই। হ্যালো এভরিওয়ান, অস্থির বাঙালি নতুন আর একটা পর্বে আপনাদেরকে স্বাগতম। তো প্রতিবারের মতো আজকের ভিডিওটা হবে অনেক বেশি মজার, তো চলুন ভিডিওটি শুরু করা যাক। গাইস ভিডিও শুরু করার আগে মজাদার একটা ফানি ভিডিও ক্লিপ দিয়ে শুরু করতে চাই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
চাচা, হেনা কোথায়? আর ঘর বাড়ি এত সাজানো কেন?
আজকে হেনার মুসলমান, এই যে হেনার ছেলে মুসলমান।
গাইস অবশেষে চাচা হেনা কোথায় এই ডায়লগটা পূর্ণতা পাইল। তবে আমার সাদা মনে একটা প্রশ্ন, হেনার মুসলমানি হচ্ছে কিভাবে আর টুনটুনি হইল কবে?
আমি বলুম না, আমার শরম করে।
গাইস এখন আমরা দেখে আসি দেশে চলমান কিছু যাত্রাপালা।
কিছু হইলে আগে যাইতো হাউন আঙ্কেল, আমার হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যাইতো, হাউন আঙ্কেলের সাথে হাউন খাইতে যেত। হাউন আঙ্কেলের বাড়ি আমাগো বাড়ির পাশে, কিন্তু আমরা কোনোদিন হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে যাই নাই। হাউন আঙ্কেলের কাছে হাউন খাইতে কারা যাইতো? হাউন আঙ্কেলের হাউন খাইতে আপনারা আপনারা সবাই দেখেছেন, দেশের মানুষ সবাই দেখেছে কার জামাই তবলা ভালো করে বাজাইতে পারে আর পারে না, কার কার হাউন আঙ্কেলের কাছে যাওয়া লাগতো, হাউন আঙ্কেলের অফিসে যায় ভাত খাওয়া লাগতো, হাউন আঙ্কেলের নিয়ে অনেক কিছু করা লাগতো।
মানে আপু আমরা সবকিছু বুঝছি, হাওয়ান আঙ্কেল তলে তলে এই কাজগুলা করতেন, কিন্তু আমি একটা জিনিস বুঝি না, মেয়েরা এত ছোট লঙ্কাগুলা পছন্দ করে কেন? তুমি আমি আমরা সবাই দেখছি হাওয়ান আঙ্কেলের লঙ্কা, তারপরে এই ছোট লঙ্কাগুলা মেয়েরা এত পছন্দ করে কেন ভাই? ওহ, ছোট মরিচের তো জাল বেশি। তবে মেয়েদেরকে বলতেছি ছোট মরিচের জাল বেশি এটা শুনে খুশি হইয়েন না, কারণ মরিচ যদি মুখে দেওয়ার পরে যদি সাইডে পড়লে রয় তাহলে কি হবে? কোরবানির পশু জবাইয়ের আগে খাতির যত্ন করে। চ্যাম্পিয়ন ট্রফি খেলতে গিয়ে আমাদের টাইগার বাহিনী ভারতীয় ক্রিকেটার এমনভাবে ধুইয়া দিছে যে এগুলা বুলার মতো নাই।
আমার রাজার দিকে ভুলেও তাকায় না।
ঠিক আছে তাকাইলাম না।
চোখ নামাও, তার রানী আমি মোটেও সুবিধার না।
মানে আপু তুমি সুবিধার না অসুবিধার এটা হলো পরের কথা, তুমি আগে এটা বলো তুমি রাজা বললা কারে, আর এই টেন্টিকুরে রাজা বানাইলো কে, আর আপনাদের রাজ্য কোথায় আর রাজ্যের হেনা কোথায়?
যিনি ভারতের জার্সি পতাকা বিক্রি করছেন তিনি কিন্তু আসলে বাংলাদেশের, উনি আসলে বিজনেসের স্বার্থে ভারতের জার্সি পরেছেন। একটু একটু কাহিনীটা আমাদের খুলে বলবেন?
মানে দেখছেন বাঙালি সেকেন্ডে সেকেন্ডে রূপ বদলায়। স্টেডিয়ামে গিয়ে যদি কেউ জিকায় আপনি কোন টিমের সাপোর্টার, ও নিশ্চয়ই বলবে যে টিম জিতবে ওই টিমের সাপোর্টার, এতে কোনো সন্দেহ নাই।
লড়াই করেই বাঁচতে হবে, বঙ্গবন্ধু শিখিয়ে গেছে।
মানে পলক কাকু বঙ্গবন্ধু এটাও শিখিয়ে গেছেন চুরি করে ধরা পড়লে এটাকে লড়াই বলে না। পনেরো বছর অনেক লড়াই করছেন, এবার একটু রেস্ট নেন, আর ফিরিয়ে আইসেন না।
যেটা আমাদের হাজবেন্ড পাওয়ার কথা সেটা আমাদের না পাওয়া বয়ফ্রেন্ডরা পেয়ে যায়। আমরা সেই যৌবনের ভুলটায় আমরা প্রেম করে বাবা মায়ের সেই বিশ্বাসটা নষ্ট করে ফেলি এবং আমাদের চরিত্রে দাগ লাগিয়ে ফেলি। যেটা আমাদের হাজবেন্ড পাওয়ার কথা সেটা আমাদের না পাওয়া বয়ফ্রেন্ডরা পেয়ে যায়, যার জন্য ওই জীবনের ওই সময়টা আমরা থাকি ব্যর্থ।
মানে কোন হালায় রে আপুটার সাথে এই কাজটা করছে, তুই যদি আজকে এই কাজটা করতি না তাহলে এই গোপন তথ্যটা ফাঁস হয় না। তো বলছিলাম কি আপু আপনি এগুলো জানলেন কিভাবে, নাকি আপনার খাতা থেকে লিখে চলে গেছে?
আমার পোশাকটা হচ্ছে আমার নিজস্ব ব্যক্তিগত ইচ্ছা। আমি খোলামেলা পোশাক পরবো কি আমি পর্দা করব, এটা সম্পূর্ণ একটি নারীর ব্যক্তি স্বাধীনতা।
মানে বারো বাতারে আমি এটা মানলাম, পোশাক হইলো তোর ব্যক্তিগত স্বাধীনতা, তুই যে কোনো কিছু করতে পারস। আর রোডে বাইরে হইলে একটা ছেলে যদি বলে এই একটা মাল যাচ্ছে তাহলে ছেলেরা খারাপ। কিন্তু একটা কথা শুনে রাখ, কোনো কিছু খোলামেলা থাকলে মাসি মশাই এমনিই বসবে।
এর পরের দিনে কি পরীক্ষা আছে?
এর পরের দিন তো ইতিহাস।
অঙ্ক। অঙ্ক তো আজ হয়ে গেল।
অঙ্ক তো আজ হয়ে গেল, ইতিহাস।
আজকে তো ফিজিক্যাল সায়েন্স ছিল। আজকে আজকে ফিজিক্যাল সায়েন্স ছিল। সকালবেলা উঠে তো আমাকে ওইটাই বললো ফিজিক্যাল সায়েন্সের পেপার।
না না ভাই আজকে অঙ্কই ছিল। আজকে অঙ্কই ছিল। এ কি তুমি কি মানে সুস্থ আছো তো?
না না, ফিজিক্যাল সায়েন্সে অঙ্ক ছিল তো, ভেবেছি ফিজিক্যাল সায়েন্সটা অঙ্ক ভেবে নিয়েছি।
ও ওইটাই।
আর অঙ্কটাই।
ও হ্যাঁ, আজ অঙ্ক ছিল, অঙ্ক আজ অঙ্ক ছিল। হ্যাঁ
অঙ্ক পেজ বলে।
মানে গাইস ছেলেরা হইলো এমন একটা জিনিস, ও কালকে কি পরীক্ষা দিবে ওটাই বলতে পারতেছে না। আর দুই হাজার পঁচিশ সাল না আসলে আমি জানতে পারতাম না যে ফিজিক্যাল সায়েন্স বলে একটা সাবজেক্ট হয়।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
What the fuck is this?
একটা জিনিস বিষয় জানতে পেরেছি, গত তিন দিন আগে মানে সতেরো তারিখে উত্তরা সাত নম্বর সেক্টরে যে একটা মানে হাজব্যান্ড ওয়াইফ নামে যে একটা ঘটনা বের হয়ে আসছে, উনি আমার হাজব্যান্ড, কিন্তু উনি যে যিনি মহিলা হিসেবে প্রেজেন্ট ছিলেন উনি ওনার স্ত্রী নন।
Emotional damage.
আহারে ভাইটার জন্য অনেক কষ্ট হয়, কুপো খাইলো কটো খাইলো, এই সমাজে পুরুষ মানুষ বাঁচবে কিভাবে ভাই? সবসময় পুরুষ মানুষ নির্যাতিত।
लोगों का कहना कि विदेश में मोदी जी जो है इंडिया का नाम है जो बहुत
देश में नाम रोशन क्या किया, वो विदेशी विदेश में जा जा के विदेशी माल को चाभा।
মানে মোদিজি আমরা একটা জিনিস বুঝলাম না, আমাদের হাসু আপাকে খেয়ে দিয়ে ছেড়ে দিয়েছেন নাকি? এখন শুনি আবার বিদেশে গিয়ে কচি মেয়ে পটাচ্ছেন।
এই ভিডিওটার দিকে একটু লক্ষ্য করেন, এবার একটু লক্ষ্য করেন কি সুন্দর না? এটা এডিটিং, এডিটিং এর একটা ক্লাস নিব ইনশাল্লাহ। যারা আমার সাথে অ্যাক্টিভ আছেন জুমে আপনাদের ক্লাস নেওয়া হবে, সুন্দরভাবে এডিটিং সিস্টেম ইনশাল্লাহ আপনাদেরকে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব।
কি খবর বাতি যারা আর দেন গ্রামে ওয়াইফাই, এখন দেখছেন এডিটিং এর খেলা শুরু হয়ে গেছে, এখন আপনাদেরকে শেখানো হবে।
ভাই यहाँ पे क्या हो रहा है भाई, यहाँ पे क्या हो रहा भाई?
আসন্ন মাহে রমজানকে সামনে রেখে চলেন আমরা নিয়ত করি যে আমরা আমাদের জীবন সুন্দর করব, আখিরাতের ফিকির করব। বলো নওজোয়ান, বলো ইনশাআল্লাহ, বলো নওজোয়ান, বলো ইনশাআল্লাহ।